দাঁড়া। এরা কি, এরা বাঙালি নাকি?
বাঙালি, বাঙালি, বাঙালি।
বাঙালি এদেরকে মারছে?
হ্যাঁ, এদেরকে মারছে।
রোহিঙ্গারা এদেরকে নাকি মারছে। দেখেন আপনারা কি অবস্থা করে ফেলছে, দেখেন ভাই। ভাইজান, আপনাদেরকে কোথায়, ওখানে গিয়ে মারছে নাকি এখানে?
পাহাড়ে, পাহাড়ে।
পাহাড়ে মারছে, আপনাদেরকে অপহরণ করছিল?
অপহরণ।
স্টুডেন্ট।
মুক্তিপণ দাবি দিয়ে আমরা এসেছি। আমি মইনুদ্দিন মেমোরিয়াল কলেজে পড়ি, উনি কক্সবাজার সরকারি কলেজে পড়ে, রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান।
দেখেন ওদের অবস্থা কি করছে, দেখেন, রোহিঙ্গারা মেরে হাত পা সব ভেঙে গেছে ভাই। দেখেন কি অবস্থা করছে। এদেরকে অপহরণ করছিল, বাঙালিরা গিয়ে এদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে মুক্তিপণ দিছে আপনাদের থেকে? এদের মুখ থেকে শুনেন, এদের নাকি মুক্তিপণ দিছে এবং কি মারা মারছে দেখেন ভাই রোহিঙ্গারা। বাংলাদেশে এসে আমাদের স্থানীয় ছেলেদেরকে মারবে, এটা আমরা কখনো কল্পনা করি নাই। ভাই, একটু দাঁড়ান। দেখেন ওই যে ওই মুরব্বিটাকে কিরকম করছে দেখেন, সে ভাইটাকে কিরকম করছে দেখেন। হ্যাঁ, তো ওদেরকে হসপিটাল নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন ভাই কি অবস্থা করছে, মারছে, মারছে ওদেরকে। তো এটা হচ্ছে মুসনি মেইন বাজার, এটা আরেকটা জায়গার মধ্যে আন্দোলন করতেছে, তারা দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে ব্লক করে দিয়েছেন এবং এখানে রাস্তার মধ্যে একবারে দিয়ে দিয়েছেন এই স্থানীয়রা, কারণ যেহেতু আপনারা এর আগে শুনতে পাইছিলেন যে তাদেরকে অনেক গুলাগুলি করছিল রোহিঙ্গারা, এবং রোহিঙ্গারা ওইখান থেকে ভিতরে যখন গেছিল তারা বাঙালিদের, স্থানীয়দের নাকি ওখান থেকে লাঠি ছোড়া এবং গুলি গুলি নিয়ে তাদেরকে নাকি এখান থেকে দৌড়াইছিল। হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছেন, আমি এখন কয়েকটা ভাইয়ের থেকে আবারও জিজ্ঞেস করতেছি, আপনাদেরকে শিওর জানাচ্ছি, এটা যদি ভাই মিথ্যা হতো তাহলে এত মানুষ বাঙালি, আপনারা সবাই তো বাঙালি, হ্যাঁ, সবাই তো বাঙালি, এখানে সবাই বাঙালিরা নামছে। কারণ আপনারা আবার আমি আপনাদেরকে বলি, এখানে নাকি মাগরিবের পর থেকে নাকি বাঙালিরা বাইর হতে পারে না, রোহিঙ্গারা নাকি বাইরে হয়ে স্বাধীনতা লাভ করে এখানে। হ্যাঁ, এটা তো বাংলাদেশি স্থানীয়রা স্বাধীনতা লাভ করছে এখানে। যে জায়গার মধ্যে আমরা আমাদের এলাকা হয়ে আমরা বাইরে হতে পারতেছি না, সে জায়গার মধ্যে আমরা কিরকম স্বাধীন? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখন আমি আমার একটা ভাই থেকে, ভাই, এখানে আসলে সমস্যাটা কি? আপনারা এই যে বিক্ষোভ মিছিল নিয়ে নামছেন?
আমরা হচ্ছে ভাই আমাদের স্থানীয় এই গতকাল রাতে এই দুইজন আমাদের আত্মীয় লাগে স্থানীয়, ওনাকে লুটপাট করে বাড়ি থেকে ওনার বাবাকে মারধর করে দুটা পাহাড়ে নিয়ে গেছে।
আচ্ছা।
পাহাড়ে নিয়ে যাওয়ার পর থেকে বাড়িতে যা ছিল স্বর্ণ ফানি সব নিয়ে নিছে। নেওয়ার পরে পাহাড়ে গিয়ে মানে এদেরকে মারধর করছে। মারধর করার পরে সকালে আমাদের স্থানীয় ছেলে পেলে গিয়ে এদেরকে টাকা নিছে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। তারা এরপর থেকে আমরা মানে আমরা রোডে নামছি আমাদের মানববন্ধনের জন্য। আমরা হচ্ছে মানে আমরা এখানে মানে সন্ধ্যার পর থেকে আমরা বাইরে পারি না, এরা ঘোরাঘুরি করে। আমরা যখন মিছিল নিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করছি, তখন আমাদেরকে তখন এপিবিএন ছিল সাথে, উল্টা এরা মানে গুলি করতেছে। এরা আমাদের যখন আমাদের সামনে এপিবিএন ছিল, উল্টা এরা গুলি করতেছে। তা আমরা হচ্ছে নিরুপায়। আমাদের এখানে হচ্ছে আমাদের সবাই জনগণ, আমাদের স্থানীয় যারা আছি, এরা এমনিতে বাইরে এসে, মানে এমনি বাইরে এসে আন্দোলন করার জন্য, সেখানে হচ্ছে ওরা পাল্টা গুলি করতেছে। এখন গুলি করার কারণে আমরা যেহেতু আমাদের কোনো বিচার না পর্যন্ত আমরা
এইখানে কি রোহিঙ্গা ডাকাতরা গুলাগুলি করতেছে নাকি রোহিঙ্গারা সহ?
এখন রোহিঙ্গা সহকারে, রোহিঙ্গা এখানে যত রোহিঙ্গা আছে আমাদের এখানে ক্যাম্প, রেজিস্টার ক্যাম্পে ক্যাম্প 26, ক্যাম্প 27, আর হচ্ছে ক্যাম্প 25, 24, যত এখানে পাঁচটা ক্যাম্প এখানে আছে, এই পাঁচটা ক্যাম্পের মধ্যে রোহিঙ্গা রেজিস্টার ক্যাম্প যারা আছে এরা সহকারে সব মানে মনে করেন 80% রোহিঙ্গা হচ্ছে ডাকাতের সাথে জড়িত, 80% রোহিঙ্গা ডাকাতের সাথে। এখন আমাদেরকে ভয়াবহ অবস্থা, আমরা বাড়ি থেকে বাইরে পারি না, সমস্যা হচ্ছে এটাই। দেখুন, আমরা হচ্ছে দাবি, আমাদের এখানে রোহিঙ্গা যেহেতু আমাদের, আমরা কি চাই, আমাদের হচ্ছে কোনো প্রশাসন আসতেছে না সকাল থেকে। সেনাবাহিনী আইছিল, সেনাবাহিনী বলতেছে আমাদের কোনো কাজ নাই, চলে গেছে। সেনাবাহিনী চলে গেছে, পুলিশ আইছে, পুলিশ ঢুকছে, হচ্ছে আপনার থানা পুলিশ আইছিল, এখন পুলিশ ঢুকছে, এখন আমরা তো এখনো কিছু পাই না, খবর পাই না। রোহিঙ্গা দেখতেছে না, ওরা এখানে ওরা দাঁড়ানো আছে, রোহিঙ্গা উল্টা দিকে দিকে আমাদের ঢিল মারতেছে বড় বড় ইটের। তাই না?
আচ্ছা, আপনাদের দাবি কিরকম? আপনার রোহিঙ্গারা কি বাংলাদেশে থাকলে ভালো হবে নাকি তাদের দেশে তাদেরকে আমরা
আমাদের দাবি হচ্ছে আমরা যত দ্রুত, আমাদের দাবি হচ্ছে রোহিঙ্গা মানে এদের মানে দেশে ফিরে দেওয়ার জন্য আমাদের দাবি হচ্ছে এটা। আমরা বাংলাদেশ, এখন যে বাংলাদেশের যে সরকার হোক, উপদেষ্টা যারা আছে, আমাদের ওদেরকে আমাদের পক্ষ থেকে আমাদের পুরা, আমাদের টেকনাফ উপজেলা আর হচ্ছে উখিয়া উপজেলা, যেটা রোহিঙ্গা যতগুলো আছে, এগুলো সব যেহেতু ওদের নিজ দেশে ফেরত দেওয়ার জন্য আমাদের হচ্ছে দাবি এটা। আর বিশেষ করে হচ্ছে আমাদের এখানে কোনো স্থানীয় একটা নিরাপদ নাই, কোনো স্থানীয় নিরাপদ নাই এখানে। আমরা সন্ধ্যা থেকে আমরা বাইরে পারি না। আপনি রোহিঙ্গা ডাকাতি করতেছে, পাহাড়ে নিয়ে আসছে, একটা ছেলে খাইতে পারে না, 2 লাখ টাকা 5 লাখ টাকা কিভাবে নিবে একটা ছেলে? এখন আমাদের কথা হচ্ছে, কোন রোহিঙ্গা যেহেতু থাকলেও আমাদের বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আমার বাংলাদেশে একটা রোহিঙ্গা ক্যাম্প থেকে বাইরে যাবে না, একটা রোহিঙ্গা চাকরি হতে না পারে। এটাই আপনাদের, আমার দাবি, এটা আমাদের দাবি এটা। আমরা যতক্ষণ পর্যন্ত কোনো ইয়ে হবে না, তখন আমরা এখানে আসতে পারবো না। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ওদের একটাই দাবি, রোহিঙ্গাদের না হয় বাংলাদেশ থেকে তাদের দেশে নিয়ে যেতে হবে এবং না হয় তারা এখানে বাইরে হতে পারবে না, এটা তারা বলতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তো ওরা কিন্তু রোহিঙ্গারা কিন্তু ওই দিক থেকে আসার চেষ্টা করতেছে। হ্যাঁ।
আমার ভাই আহত কেন? বিচার চাই, বিচার চাই। টিআইসি নীরব কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাই আহত কেন? বিচার চাই, বিচার চাই। টিআইসি নীরব কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। টিআইসি নীরব কেন? আমার ভাই আহত কেন?
জবাব চাই, জবাব চাই। সিআইসি জবাব চাই। আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। চালো রে চালো, আগুন জ্বালো। রোহিঙ্গাদের সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিআইসি নীরব কেন? আমার ভাই আহত কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
তো আপনারা দেখতে পাচ্তেছেন এরা খুব সিরিয়াস ভাবে নেমে গেছে। এখানে আপনার ছাত্র ছাত্রী, মুরব্বী, এলাকায় স্থানীয় যারা আছে তারা সবাই মাঠে নেমে গেছে। এখন তাদের একটাই দাবি, রোহিঙ্গারা হয় দেশ ছাড়বে, আর না হয় তারা যেভাবে আছে ওইখানে ভিতরে থাকবে, তারা যেন এখানে রাস্তার মধ্যে বা বাজারঘাটে যেন তারা না আসতে পারে, ওইরকম ব্যবস্থা করতে বলতেছে স্থানীয়রা। আপনারা ওদের মুখ থেকে শুনছেন, এটা এক দফা এক দাবি তাদের, তো এটা মানতেই হবে, ঠিক আছে? তা আপনারা দেখতে পাচ্ছেন, সকলকে একটু দেখেন। আপনারা দেখতে পাচ্তেছেন অনেক বাঙালিরা এখানে আন্দোলনে নেমে গেছেন। এখানে দেখেন রাস্তা কিন্তু অলরেডি ব্লক মারি দিছে। হ্যাঁ, এখন দেখি, তো এখানে কিন্তু কোনো প্রশাসন আপনারা দেখতে পাচ্ছেন না। দেখেন কোনো প্রশাসন বা কোনো প্রশাসনের কোনো লোক আসে নাই, স্থানীয়রাই এগুলা করতেছে। হ্যাঁ ভাইয়া? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, একটু, একটু, একটু সরুন তো। অপহরণ কি এরাই করছে? এরাই কি অপহরণকারী?